তা আপনাকে এত ভিডিও বার্তা দেন, আপনি এই ভিডিও বার্তা দেন আপনার ফ্যানদেরকে। এবার এটা খুব প্ল্যান করা, আমাদের কাছে তথ্য আছে, এগুলো বললে নোংরামি হবে।
আরে ভাই রে ভাই, শাকিব খানকে নিয়ে এবার পরিচালক রায়হান রাফি এত বড় একটা চাঞ্চল্যকর তথ্য কিভাবে দিতে পারলেন? কিছুদিন ধরে শাকিব খান এবং বুবলির ভিডিও এবং ছবি নিয়ে যে স্ক্যান্ডেলটা রটেছে সারা নেট দুনিয়া ভরে, সেই বিষয়টা নিয়ে তিনি কথা বললেন। আর আজকে যখন আরও একটা ভিডিও রিলিজ হয়েছে, এইটাকে কেন্দ্র করে তিনি এবারও ফেটে পড়লেন ক্যামেরার সামনে। তিনি জানিয়েছেন এগুলো সম্পূর্ণই প্ল্যান করা, এটা প্ল্যান করে সিস্টেম করে করা হচ্ছে, যেগুলোর তথ্য নাকি তার কাছে অনেক আগে থেকেই রয়েছে। আর তিনি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চান না, কিন্তু যে সব নোংরামো শুরু হয়েছে নেট দুনিয়া জুড়ে, পুরো ইন্ডাস্ট্রিকে নিয়ে টানাটানি করা হচ্ছে, এখন তিনি আর চুপ থাকতে পারছেন না। যে কারণে তিনি এখন মিডিয়ার সামনে পুরো কথাগুলো তুলে ধরলেন। তিনি পরিষ্কারভাবে না বললেও অনেক দূর পর্যন্ত তিনি ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছেন। স্বাভাবিক বিষয়, শাকিব খানের বিপরীতে গিয়ে কেউ কিছু বলবে না, যার কারণ তিনি বাংলাদেশের খুব প্রফিটেবল একজন মেগাস্টার। তাকে নিয়ে কাজ করতে হবে যদি ইন্ডাস্ট্রিতে প্রফিট করতে হয়। রায়হান রাফি জানিয়েছেন একজনের জন্য পুরো ইন্ডাস্ট্রির এত বদনাম হবে সেটা তারা কখনোই চায় না। আর কেউ মেগাস্টার এমন ক্যারেক্টার নিয়ে যদি থাকে তাহলে বেশি দিন সে সফলতার মুখ দেখতে পারবে না। এমন ধরনের স্ক্যান্ডেল কোনো স্টার বা মেগাস্টার বা সাধারণ ব্যক্তির জন্য কখনোই ভালো লক্ষণ নয়। রাফি আরও বলেছেন এই বিষয়টা নিয়ে তিনি ভিডিও বার্তা দিয়ে একটা ক্লিয়ারিটি আমাদের দিক, বাদবাকি তার কথায় আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।